গাড়ির হেলপার গাড়ি থেকে প*ড়ে যেতেই পেছনের গাড়ি পিষে দিল দেহ। স্থানীয় নার্সিংহোম মৃত ঘোষণা করলে মৃতদেহ রাস্তায় ফেলেই চম্পট দিল গাড়ির ড্রাইভার। অমানবিক ঘটনাটি তমলুকের। ভিড় জমিয়েছেন ক্ষুব্ধ এলাকাবাসীরা। ঘটনাস্থলে পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের পিতুল সাহা গ্রামে মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির নাম শেখ শফিকুল, বয়স বাইশ, বাবা শেখ গফুর আলী, তমলুক থানার ডুমরা গ্রামের বাসিন্দা। এক স্থানীয় বাসিন্দা বলেন, ওই ব্যক্তি পিকআপ ভ্যানের হেলপারি করতেন। তিনি বিভিন্ন ভাটা থেকে ইট গাড়িতে করে নিয়ে ঘাটাল পৌঁছে দিতেন। ঘাটাল থেকে বাড়ি ফেরার পথে দেউলিয়া বাজারের কাছাকাছি ওই ব্যক্তি পিকআপ ভ্যান থেকে পড়ে যায়। পরের গাড়ি ওই ব্যক্তিকে পিষে দেয়। এই ওই ব্যক্তিকে গাড়িতে তুলে স্থানীয় একটি বেসরকারি নার্সিং হোমে নিয়ে গেলে সেখানকার ডাক্তার মৃত ঘোষণা করে এবং তমলুক হাসপাতালে নিয়ে যেতে নির্দেশ দেয়। কিন্তু ড্রাইভাররা ওই মৃতদেহ নিয়ে পিতুল সাহা গ্রামের রাস্তার ধারে ফেলে রেখে চম্পট দেয়। স্থানীয় লোকেরা দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। বাড়ির লোকও খবর পেয়ে ছুটে আসে পিতুল সাহা গ্রামে। তমলুক থানার পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য তমলুক হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার তদন্ত শুরু করেছে তমলুক থানার পুলিশ।
ডুমরা, তমলুক থানা, তমলুক থানা। এরা রাত তিনটার সময় কয়েকজন ড্রাইভার মিলে সুয়াদিঘি থেকে বা বিভিন্ন ভাটা থেকে ইট তুলে ইট অন্য এতে নিয়ে যায়, আপনার ঘাটাল, ঘাটাল লাইনে নিয়ে যায়। তো আসার সময় কোনোভাবে যেটা খবর পেলাম, কোনোভাবে গাড়ি থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে গাড়ি ওই পরের গাড়িটাতেই চাপা পড়ে মাথার মাথার উপর দিয়ে গাড়িটা চলে যায়, গাড়ি একটা চাকা। তারপর ওকে সেই স্পটেই নিয়ে আবার খুব সম্ভবত মারা যায়। এরপর ওনাকে পপুলার নার্সিংহোমে ভর্তি করার জন্য নিয়ে যায় কয়েকজন, যারা অন্যান্য যারা ড্রাইভার ছিল তারা পপুলার নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য ভর্তি করার জন্য রেডি করেছিল, কিন্তু ডাক্তারবাবু দেখে সঙ্গে সঙ্গে বলেন যে এক্সপায়ার হয়ে গেছে। তারপর ওনাকে ওনাকে ওখানকার ডাক্তারবাবুরা বলেন যে তোমরা একে তমলুক হসপিটালে নিয়ে যাও। ওরা তমলুক হসপিটালে নিয়ে যাওয়ার না নিয়ে গিয়ে এইখানে ফেলে দিয়ে চলে যায়। এই এই জায়গাটা পুতুলসা শ্মশান। আর অ্যাক্সিডেন্ট হচ্ছে নিয়ার অ্যাবাউট দেউলিয়ার কাছাকাছি, দেউলিয়া। ওর ওর নাম শফিকুল ইসলাম, ওর বাবার নাম শেখ গফুর, ওর বাড়ি ডুমরা। আমি শেখ আনোয়ার আলী, আমার বাড়ি ডুমরা।
আমি পাড়া প্রতিবেশী।
এখনও পাওয়া যায় না। ও এখান থেকে বাড়িয়ে বেরিয়ে গেছে কাজের জন্যে, দেউলিয়াতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি। কিন্তু একটা মানুষের নর্মাল একটা ডিউটি থাকা দরকার। কেউ যদি অ্যাক্সিডেন্ট হয়, লোকাল লোক হোক বা পাড়ার লোক হোক বা যার যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের একটা হসপিটালাইজ করার কথা। তা হসপিটালাইজটা না করে একটা অন্য অঞ্চলে, ও ছেলেটি যেটা যে মারা গেছে ও কাকদ্দা অঞ্চলের বাসিন্দা, এটাকে খারুই ওয়ানে ফেলে দিয়ে চলে গেল, খারুই টু খারুই টু অঞ্চলে। তা ন্যাচারালি আমরা একটা সমস্যায় আছি। আমার এর অভিজ্ঞতা নিয়ে বলছি যে এর ডেড বডিটার ডেথ সার্টিফিকেট পাওয়াটা খুব প্রবলেম হয়। এখানে সিওএমএস থেকে আরম্ভ করে ডিএম, এসডিও, বিডিও, এরকম বহু ঘটনা ঘটেছে। সম্প্রতিকালে দেউলিয়াতে এরকম একটি ঘটনা ঘটেছিল, শীতলা মায়ের মন্দিরে পুজো করতে গিয়ে একজন ইলেকট্রিকে মারা গেছে। তারপরে সে কাকটার হসপিটালে ফেলে দিয়ে চলে যায়, তাতেও আমরা ডেথ সার্টিফিকেট পাইনি। তাই ডেথ সার্টিফিকেটটা পাওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষের কাছে কথা বলেছি। উনি দায়িত্ব নিয়ে বলেছেন যে উনি নাকি ডেথ সার্টিফিকেট বের করিয়ে দেবেন। তা আমার মনে হয় আর নামটা কি ভালো নামটা
হ্যারি বলে ডাকে, ওর নাম হচ্ছে স- সমীর উদ্দিন নাকি? শফিকুল, শেখ শফিকুল।
শেখ শফিকুল।
বাবার নাম শেখ গফুর।
ডোমরা। ডোমরা, ডোমরা। আমার নাম অর্ধেন্দু শেখর মাইতি, পঞ্চায়েত সদস্য, ডোমরা।
নমস্কার, অমৃতা decoration and fall ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই।
আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।